গতকাল বিকালের দিকে আমাদের মধ্য রাঙ্গালিবাজনা মুক্তারপুর এলাকাতে একটি গাড়ি একজন ব্যক্তি রেখে গিয়েছে। এখনও পর্যন্ত জানা যায়নি গাড়ির ভিতরে কি আছে, কিন্তু আমাদের সাধারণ পাবলিক খুব টেনশনে আছে, বোঝা যাচ্ছে না গাড়ির ভিতরে কি আছে। একটা ভয়াবহ সৃষ্টি হয়েছে আমাদের মধ্য রাঙ্গালিবাজনার মুক্তারপুর এলাকাতে।
আসবেন তো শুভ মুহূর্তে?
নম্বরপ্লেটবিহীন পরিত্যক্ত গাড়ি ঘিরে শোরগোল Alipurduar জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের রাঙ্গালিবাজনা গ্রাম পঞ্চায়েতের মুক্তারপুরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যে 6টা নাগাদ 48 নম্বর এশিয়ান হাইওয়ে থেকে দক্ষিণ দিকে প্রায় 1.5 কিলোমিটার রাস্তা ধরে মুক্তারপুরে ঢোকে কয়েকজন ব্যক্তি। এলাকার এক ব্যক্তির বাড়ির বাইরে ট্রাক্টর রাখা শেড ঘরে গাড়িটি রেখে দক্ষিণ দিকে চলে যান তারা। শুক্রবার সকাল পর্যন্ত গাড়িটি কেউ নিতে না আসায় স্থানীয়রা খবর দেন পুলিশে। মাদারিহাট থানা সূত্রে খবর, দিল্লি থেকে একটি গাড়ি চুরির খবর পেয়ে রাঙ্গালিবাজনার টোল ট্যাক্স প্লাজায় ওত পেতে বসেছিল পুলিশ। তবে কোনো গাড়ি উদ্ধার করা সম্ভব হয়নি। এই গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, গাড়িটি কোনো জায়গা থেকে চুরি করে এনেছিল দুষ্কৃতীরা, পরে সেটি ফেলে পালিয়েছে। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে বলে জানান মাদারিহাট থানার ওসি মিংমা শেরপা। রাঙ্গালিবাজনা থেকে মোস্তাক মোর্শেদ হোসেনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?